5 minus 4x minus x square এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? আমরা এই জাতীয় অঙ্ক আমরা উৎপাদকে বিশ্লেষণ খুব সহজেই করতে পারি, তবে উৎপাদকে বিশ্লেষণ করার চেয়ে যদি আমরা এগুলো গুণ করি তাহলে কিন্তু আমাদের উত্তরটা বেশি হবে। কেননা এখানে প্রথমে 5 আছে, এই 5টা আমরা চিন্তা করবো যে কোন জায়গায় প্রথমে 5 আছে, তার মানে এখানে 5 আছে আর এখানে 5 আছে, তাই না? এখন দেখতে হবে আমাদেরকে এই দুই 5 দ্বারা আসলে মেলে নাকি। তাহলে আমরা এইটা প্রথমে শুরু করি। খেয়াল করে দেখো, এটা দ্বারা এখানে গুণ করলে হয় 5 মাইনাস 5x, তারপরে এটার সাথে গুণ করলে minus x minus minus plus x square, কিন্তু আমার এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, তার মানে এটা আমাদের হবে না। তাহলে আমরা এই শেষেরটাই চলে যাচ্ছি। এটা যদি গুণ করা যায় হবে হচ্ছে 5 মাইনাস 5x, এবারে এক্স দ্বারা ওয়ানের সাথে গুণ করলে হয় প্লাস এক্স আর মাইনাস এক্স স্কোয়ার। এবারে খেয়াল করে দেখো minus minus 4x minus x square, তার মানে এটা হচ্ছে আমাদের রাইট উত্তর।